জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, গীতা কথা চ্যানেলে আপনাকে স্বাগত। শ্রীমদ ভগবদ গীতা এই নামটি আমরা অনেকেই শুনেছি, কেউ কেউ শ্রদ্ধার সাথে উচ্চারণ করি, আবার অনেকের কাছে এটি শুধু একটি ধর্মীয় গ্রন্থ হিসেবেই পরিচিত। কিন্তু সত্যটা হল, শ্রীমদ ভগবদ গীতা কোনো একটি ধর্মের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি মানব জীবনের এক চিরন্তন দিক নির্দেশনা। জীবন মানেই প্রশ্ন, জীবন মানেই দ্বিধা, জীবন মানেই কখনো সুখ, আবার কখনো গভীর কষ্ট। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় নিজেকে অসহায় মনে করি, কি করব বুঝতে পারি না, কোন সিদ্ধান্তটা ঠিক হবে তা জানি না, ভবিষ্যৎ নিয়ে ভয় কাজ করে, অতীতের ভুল আমাদের তাড়িয়ে বেড়ায়। ঠিক এই জায়গাতেই শ্রীমদ ভগবদ গীতা আমাদের সামনে এক আলোর পথ খুলে দেয়। আজ থেকে হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনও ঠিক আমাদের মতোই ভেঙে পড়েছিল। নিজের আত্মীয় স্বজন, গুরুজন ও প্রিয় মানুষদের বিরুদ্ধে অস্ত্র তুলতে গিয়ে সে গভীর মানসিক সংকটে পড়ে যায়। তার হাত থেকে ধনুক পড়ে যায়, শরীর কাঁপতে থাকে, মন ভরে যায় ভয়, দুঃখ ও অনিশ্চয়তায়। সে তখন একজন যোদ্ধা নয়, সে তখন একজন সাধারণ মানুষ, যার মতো আমরা প্রতিদিনই ভেতরে ভেতরে লড়াই করি। অর্জুন তখন শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করে, আমি কি করব? যুদ্ধ করব না সব ছেড়ে চলে যাব? কোনটা ধর্ম, কোনটা অধর্ম? এই প্রশ্ন শুধু অর্জুনের নয়, এই প্রশ্ন আমাদের সবার। চাকরি ছাড়ব কিনা, ব্যবসা শুরু করব কিনা, সম্পর্ক টিকিয়ে রাখব নাকি সরে যাব, অন্যায়ের প্রতিবাদ করব নাকি চুপ থাকব, এই সব সিদ্ধান্তের ভার আমাদের প্রতিদিন বইতে হয়। শ্রীমদ ভগবদ গীতা সেই সব প্রশ্নের উত্তর দেয়, কিন্তু কোনো জোর করে দেওয়া উত্তর নয়, বরং যুক্তি, জ্ঞান ও উপলব্ধির মাধ্যমে। গীতা আমাদের শেখায়, জীবনে দুঃখ আসবে, সমস্যা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেই সমস্যার সামনে দাঁড়িয়ে ভেঙে পড়াই সমাধান নয়। গীতা বলে, মানুষ তার দেহ নয়, সে আত্মা, যা অবিনশ্বর, চিরন্তন। গীতা আমাদের শেখায় কিভাবে নিজের কর্তব্য পালন করতে হয়, কিভাবে ফলের মোহ ত্যাগ করে কাজ করতে হয়, কিভাবে মনকে শান্ত রাখতে হয় এবং কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতিকে গ্রহণ করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা সহজ ও সংক্ষিপ্ত ভাষায় শ্রীমদ্ ভগবদ গীতার সার বুঝতে চেষ্টা করব, যাতে আপনি বুঝতে পারেন এই প্রাচীন গ্রন্থ কিভাবে আজকের আধুনিক জীবনের সমস্যার সমাধান দিতে পারে। আপনি যদি জীবনে শান্তি, শক্তি ও সঠিক দিক নির্দেশনা খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই।
আজকের মানুষের সবচেয়ে বড় সমস্যা হল, সে বাইরে থেকে সবকিছু সামলাতে পারলেও ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছে। চারপাশে হাজারো মানুষের ভিড়, অথচ মনে গভীর একাকিত্ব। সোশ্যাল মিডিয়ায় হাসি মুখ, কিন্তু বাস্তবে বুকের ভেতর জমে থাকা অজানা কষ্ট। আমরা সবাই কোনো না কোনো সমস্যার সঙ্গে লড়ছি। কেউ অর্থনৈতিক টেনশনে, কেউ পারিবারিক চাপে, কেউ সম্পর্কের জটিলতায়, কেউ নিজের ভবিষ্যৎ নিয়ে ভয়ে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই সমস্যাগুলোর স্পষ্ট কোনো উত্তর আমরা খুঁজে পাচ্ছি না।
একজন মানুষ সারা দিন পরিশ্রম করে, ঘাম ঝরায়, চেষ্টা করে, তবুও সফলতা আসে না। তখন প্রশ্ন জাগে, আমি কি ভুল করছি? আবার কেউ সাফল্য পেলেও শান্তি পায় না। টাকা আছে, সম্মান আছে, কিন্তু রাতে ঘুম আসে না। কেউ সম্পর্ক বাঁচাতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে, কেউ সম্পর্ক ছেড়ে দিয়েও অপরাধ বোধে ভোগে। আমরা জানি না কোন সিদ্ধান্তটা ঠিক, কোনটা ভুল। এই দ্বিধাই ধীরে ধীরে আমাদের মানসিক শক্তি কেড়ে নেয়। আজকের সমাজ আমাদের শেখায় শুধু ফলাফল দেখতে। কত টাকা উপার্জন করলাম, কতটা বড় হলাম, মানুষ কি বলল, এই সব কিছুর ওপর আমাদের মূল্য নির্ধারণ করা হয়। কেউ যদি ব্যর্থ হয় তাকে দুর্বল বলা হয়, কেউ যদি দেরিতে সফল হয় তাকে অযোগ্য বলা হয়। এই তুলনা আর প্রতিযোগিতার চাপ মানুষের মনে গভীর হতাশা তৈরি করে। আমরা অন্যের জীবনের সাথে নিজের জীবন মেলাতে গিয়ে নিজের পথটাই হারিয়ে ফেলি। আরেকটি বড় সমস্যা হলো, আমরা আবেগের দাস হয়ে গেছি। রাগ এলে নিজেকে সামলাতে পারি না, দুঃখ এলে ভেঙে পড়ি, লোভ এলে ভুল পথে যাই, ভয় এলে সত্যের পক্ষে দাঁড়াতে পারি না। আমরা জানি কোনটা ঠিক, তবুও ভুল করি, পরে আবার অনুশোচনা করি। এই চক্র বারবার ঘুরতে থাকে। আমরা ভাবি, আমি এমন কেন? আমি চাই না, তবুও এমন হচ্ছে কেন? মানুষ আজ নিজের কর্তব্য থেকে পালাতে চাইছে, দায়িত্ব নিতে ভয় পায়। কেউ বাবা মায়ের দায়িত্ব নিতে চায় না, কেউ সংসারের, কেউ সমাজের। আবার কেউ দায়িত্ব নিতে গিয়ে এতটাই চাপে পড়ে যায় যে নিজের অস্তিত্বটাই ভুলে যায়। কোথায় সীমা টানব, কোথায় এগিয়ে যাব, এই বোধটাই আমরা হারিয়ে ফেলেছি। সবচেয়ে বড় সমস্যা হলো, আমরা নিজেদের চিনতে ভুলে গেছি। আমরা ভাবি, এই শরীরটাই আমি, এই নামটাই আমি, এই পরিচয়টাই আমি। কেউ আমাকে অপমান করলে মনে হয় আমাকেই আঘাত করা হয়েছে। কেউ আমাকে ছেড়ে গেলে মনে হয় আমার অস্তিত্বই শেষ। চাকরি গেলে মনে হয় জীবনের সব শেষ। কিন্তু আসল প্রশ্ন হলো, আমি আসলে কে? এই প্রশ্নের উত্তর না জানার কারণেই মানুষ ভয় পায়। মৃত্যু ভয়, ভবিষ্যৎ ভয়, ব্যর্থতার ভয়, লোকসমাজের ভয়। এই ভয় আমাদের সিদ্ধান্তকে দুর্বল করে দেয়। আমরা অনেক সময় সত্য জানলেও চুপ থাকি, অন্যায় দেখেও মুখ ফিরিয়ে নিই, শুধু ভয়ের কারণে। অর্জুনও ঠিক এই জায়গাতেই দাঁড়িয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে সে শুধু যুদ্ধ দেখছিল না, সে নিজের জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হয়েছিল। নিজের গুরু, আত্মীয়, প্রিয় মানুষদের বিরুদ্ধে অস্ত্র তুলতে গিয়ে তার হাত কাঁপছিল। সে ভাবছিল, এই যুদ্ধ জিতে আমি কি পাব? রাজ্য, সম্মান? কিন্তু তার বিনিময়ে যদি প্রিয় মানুষদের হারাতে হয়, তাহলে সেই জয় কি সত্যি জয়? এই প্রশ্ন আজ আমাদের জীবনেও প্রতিদিন আসে। এই সাফল্যের বিনিময়ে যদি মানসিক শান্তি হারাই, তাহলে সেই সাফল্যের মূল্য কি? এই সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে যদি নিজের সম্মান হারাই, তাহলে সেই সম্পর্কের মানে কি? এই চাকরি ধরে রাখতে গিয়ে যদি নিজের স্বপ্ন মরে যায়, তাহলে সেই চাকরি কি সত্যিই প্রয়োজন?
আমরা আজ এমন এক সময়ে বাস করছি যেখানে তথ্য অনেক, কিন্তু জ্ঞান কম, উপদেশ অনেক, কিন্তু দিক নির্দেশনা নেই। সবাই বলে কি করতে হবে, কিন্তু কিভাবে নিজের মনকে সামলাতে হবে তা কেউ শেখায় না। স্কুল শেখায় গণিত, বিজ্ঞান, ইতিহাস, কিন্তু জীবন শেখায় না। কিভাবে ব্যর্থতা মেনে নিতে হয়, কিভাবে রাগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে দুঃখের সময় শক্ত থাকতে হয়, এই শিক্ষাগুলো আমরা কোথাও পাই না। ফলে মানুষ ভিতরে ভিতরে ভেঙে পড়ে। কেউ হতাশায় ডুবে যায়, কেউ নেশার আশ্রয় নেয়, কেউ আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, কেউ আবার জীবনের অর্থই খুঁজে পায় না। অথচ বাইরে থেকে সবাই স্বাভাবিক। এই জায়গাতেই শ্রীমদ ভগবদ্গীতার প্রয়োজন সবচেয়ে বেশি, কারণ গীতা আমাদের শুধু কি করতে হবে তা বলে না, গীতা বলে কিভাবে চিন্তা করতে হবে। গীতা বলে সমস্যা জীবন থেকে যাবে না, কিন্তু সমস্যার সঙ্গে লড়ার শক্তি তৈরি করা যায়। গীতা বলে মানুষ ফলের জন্য নয়, কর্তব্যের জন্য জন্মায়। গীতা বলে মনকে জয় করতে পারলে পুরো জীবনটাই নিয়ন্ত্রণে আসে। অর্জুনের সমস্যাও যুদ্ধ ছিল না, তার আসল সমস্যা ছিল মানসিক দুর্বলতা, দ্বিধা আর ভুল দৃষ্টিভঙ্গি। ঠিক যেমন আমাদের সমস্যাগুলোর মূলেও বাইরের পরিস্থিতি নয়, আমাদের ভেতরের অবস্থা। আমরা যদি ভেতরে শক্ত হই, তাহলে বাইরের যে কোনো পরিস্থিতির মুখোমুখি হওয়া সম্ভব। এই ভিডিওর পরের অংশে আমরা দেখব শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায় কিভাবে একে একে এই সব সমস্যার সমাধান দেয় এবং কিভাবে এই প্রাচীন জ্ঞান আজকের জীবনে বাস্তবভাবে প্রয়োগ করা যায়।
শ্রীমদ ভগবদ গীতা মোট 18টি অধ্যায়। এই 18টি অধ্যায় আসলে মানুষের জীবনের ভিতরের 18টি গভীর অবস্থার প্রতিফলন, যেখানে ভয়, দ্বিধা, দায়িত্ব, আত্মপরিচয়, আবেগ, বিশ্বাস এবং মুক্তির পথ ধীরে ধীরে উন্মোচিত হয়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যখন দেখে তার সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে নিজের আত্মীয় স্বজন, গুরুজন ও প্রিয় মানুষগুলো, তখন তার ভেতরের সমস্ত সাহস ভেঙে পড়ে। ধনুক হাত থেকে পড়ে যায়, শরীর কাঁপতে থাকে, চোখ ঝাপসা হয়ে আসে, মন ভরে যায় দুঃখ, করুণা আর গভীর ভয় দিয়ে। সে তখন আর একজন যোদ্ধা থাকে না, সে হয়ে ওঠে একজন সাধারণ মানুষ, যে ঠিক আমাদের মতোই সিদ্ধান্ত নিতে পারছে না। এই মানসিক ভাঙনের অবস্থাই প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, যেখানে বোঝা যায় সংকটের মুহূর্তে মানুষ কিভাবে আবেগে ডুবে গিয়ে নিজের কর্তব্য ভুলে যায় এবং দ্বিধার জালে আটকে পড়ে। এই অবস্থার মাঝেই দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ শান্ত কণ্ঠে কথা বলা শুরু করেন এবং অর্জুনকে স্মরণ করিয়ে দেন যে সে শরীর নয়, সে আত্মা। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আত্মা কেবল এক দেহ থেকে আরেক দেহে যাত্রা করে। তাই শরীরের নাশ, সুখ বা দুঃখকে চূড়ান্ত সত্য ভেবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুখ যেমন আসে তেমনি দুঃখও আসে, আবার চলেও যায়, কিন্তু মানুষের কর্তব্য স্থির থাকে। তাই ফল কি হবে তা নিয়ে মন ভারী না করে নিজের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করাই হল সত্য পথ।
তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ আরও স্পষ্ট করে বলেন যে এই জগতে কেউই কর্ম ছাড়া থাকতে পারে না। কাজ না করাও এক ধরনের কর্ম। তাই কর্ম থেকে পালানো নয়, বরং স্বার্থ, অহংকার ও ফলের আসক্তি ত্যাগ করে দায়িত্ব পালন করাই প্রকৃত কর্মযোগ, যা মানুষকে ধীরে ধীরে ভেতরের শান্তির দিকে নিয়ে যায়। চতুর্থ অধ্যায়ে তিনি বোঝান যে জ্ঞান ও কর্ম একে অপরের বিরোধী নয়, বরং সঠিক জ্ঞান থাকলে কর্ম পবিত্র হয় এবং মানুষ বন্ধনমুক্ত থাকে। আর যখন পৃথিবীতে অধর্ম বেড়ে যায়, তখন ধর্ম রক্ষার জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হন, মানুষকে আবার সত্যের পথে ফেরাতে। পঞ্চম অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন যে ত্যাগ মানে সংসার ছেড়ে দেওয়া নয়, ত্যাগ মানে ভেতরের আসক্তি, লোভ ও অহংকার ছেড়ে দেওয়া। যে ব্যক্তি সংসারে থেকেও কাজ করে কিন্তু কাজের ফলের সঙ্গে নিজের পরিচয় জুড়ে দেয় না, সেই প্রকৃত সন্ন্যাসী এবং প্রকৃত শান্তির অধিকারী। ষষ্ঠ অধ্যায়ে আসে মন নিয়ন্ত্রণ ও ধ্যানের গভীর শিক্ষা। এখানে শ্রীকৃষ্ণ বলেন, মনই মানুষের সবচেয়ে বড় বন্ধু, আবার মনই সবচেয়ে বড় শত্রু। মন যদি নিয়ন্ত্রিত হয় তবে মানুষ নিজেকে জয় করতে পারে, আর মন যদি অস্থির হয় তবে মানুষ নিজের সবচেয়ে বড় বাধায় পরিণত হয়। তাই ধ্যান ও সংযমের মাধ্যমে মনকে ধীরে ধীরে স্থির করা প্রয়োজন। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে এই সমগ্র জগৎ তার শক্তির প্রকাশ, কিন্তু মানুষ মায়ার কারণে সেই সত্য দেখতে পায় না। জ্ঞান, ভক্তি ও বিশ্বাসের মাধ্যমে যখন মানুষ ঈশ্বরকে উপলব্ধি করতে শেখে, তখন তার জীবনবোধ সম্পূর্ণ বদলে যায়। অষ্টম অধ্যায়ে শ্রীকৃষ্ণ মৃত্যুকালীন স্মরণের কথা বলেন এবং জানান যে মানুষ জীবনের শেষ মুহূর্তে যাকে স্মরণ করে তার চেতনা সেই দিকেই প্রবাহিত হয়। তাই সারা জীবন মনকে ঈশ্বরমুখী রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবম অধ্যায়ে শ্রীকৃষ্ণ রাজবিদ্যা ও রাজগুহ্য প্রকাশ করে বলেন যে ভক্তি সবচেয়ে সহজ ও শক্তিশালী পথ। এখানে কোনো জাত, বর্ণ বা বাহ্যিক আচার মুখ্য নয়, বরং হৃদয়ের নিষ্ঠাই আসল, আর সামান্য ভক্তিতেও ঈশ্বর প্রসন্ন হন। দশম অধ্যায়ে বিভূতি যোগে শ্রীকৃষ্ণ বলেন যে পৃথিবীর সব শ্রেষ্ঠত্ব, সৌন্দর্য, শক্তি ও মহিমা তাঁরই এক একটি প্রকাশ। এই উপলব্ধি মানুষের অহংকার কমায় এবং জীবনে বিনয় ও শ্রদ্ধার জন্ম দেয়। একাদশ অধ্যায়ে অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করে, যেখানে সে একসাথে সৃষ্টি, ধ্বংস, সময়, জন্ম ও মৃত্যুকে প্রত্যক্ষ করে এবং উপলব্ধি করে যে ঈশ্বরের শক্তি অসীম আর মানুষের অহংকার কত ক্ষুদ্র, তুচ্ছ। দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগের কথা বলা হয়, যেখানে শ্রীকৃষ্ণ জানান যে যে মানুষ অহংকারহীন, কারো প্রতি বিদ্বেষ পোষণ করে না, শান্ত, সহিষ্ণু, করুণাময় এবং ঈশ্বরের ওপর সম্পূর্ণ নির্ভরশীল, সেই মানুষই তার প্রিয় ভক্ত। ত্রয়োদশ অধ্যায়ে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের ব্যাখ্যা আসে। শরীর হল ক্ষেত্র আর আত্মা হল ক্ষেত্রজ্ঞ। যে ব্যক্তি শরীরকে আমি মনে না করে আত্মাকে নিজের প্রকৃত পরিচয় হিসেবে চিনতে শেখে, সে সত্য জ্ঞানের পথে এগিয়ে যায়।
চতুর্দশ অধ্যায় শ্রীকৃষ্ণ তিন গুণ সত্য, রজ ও তমর কথা বলেন, যা মানুষের চিন্তা, অভ্যাস ও আচরণকে নিয়ন্ত্রণ করে। সত্যগুণ জ্ঞান ও শান্তি আনে, রজগুণ অতিরিক্ত কামনা ও অস্থিরতার জন্ম দেয়, আর তমগুণ অলসতা ও অজ্ঞতাকে বাড়িয়ে তোলে। আর এই তিন গুণের প্রভাবের ঊর্ধ্বে উঠতে পারলেই মানুষ প্রকৃত মুক্তির স্বাদ পায়। পঞ্চদশ অধ্যায় সংসারকে উল্টো অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়, যার শিকড় উপরে আর শাখা নিচে বিস্তৃত। এই বৃক্ষের মোহ ও আসক্তির বন্ধন কাটতে পারলেই মানুষ পরম সত্যের দিকে এগিয়ে যেতে পারে। ষোড়শ অধ্যায়ে দেবী ও আসরি স্বভাবের পার্থক্য তুলে ধরা হয়, যেখানে বলা হয় যে সত্য, দয়া, বিনয় ও সংযম মানুষকে উন্নতির পথে নিয়ে যায়, আর অহংকার, ক্রোধ, লোভ ও নিষ্ঠুরতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধার প্রকৃতি ব্যাখ্যা করা হয়, যেখানে বলা হয় যে মানুষের বিশ্বাসও তার গুণ অনুযায়ী গড়ে ওঠে। তাই সঠিক বিশ্বাস, সঠিক উদ্দেশ্য ও সঠিক আচরণ জীবনকে সঠিক পথে পরিচালিত করে। সবশেষে অষ্টাদশ অধ্যায় শ্রীকৃষ্ণ গীতার চূড়ান্ত সিদ্ধান্ত দেন এবং স্পষ্ট করে বলেন যে মানুষকে প্রথমে নিজের কর্তব্য চিনে নিতে হবে, তারপর সেই কর্তব্য নিষ্ঠা ও সততার সাথে পালন করতে হবে। ফলের প্রতি আসক্ত না থেকে সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিতে হবে এবং সম্পূর্ণভাবে তার শরণাগত হতে হবে। শ্রীমদ ভগবদ গীতার এই শেষ বাণী আমাদের শেখায় যে জীবনে যুদ্ধ আসবেই, সংকট আসবেই, কিন্তু সঠিক দৃষ্টিভঙ্গি, নিয়ন্ত্রিত মন, নিষ্কাম কর্ম এবং গভীর ভক্তি থাকলে মানুষ শুধু শান্তিই পায় না, সে পায় ভেতরের শক্তি, স্থিরতা এবং সত্যিকারের মুক্তির পথ।
বাস্তব জীবনে এর প্রয়োগ। শ্রীমদ ভগবদ গীতার শিক্ষা বইয়ে পড়ে রাখার জন্য নয়, এই শিক্ষা আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগানোর জন্য। আমরা যখন কোনো কাজে মন প্রাণ ঢেলে দিই, কিন্তু ফল ঠিকমতো আসে না, তখন মন ভেঙে যায়, হতাশা কাজ করে। গীতা তখন আমাদের মনে করিয়ে দেয়, কাজটা ঠিকভাবে করো, কিন্তু ফলের চিন্তা দিয়ে মনকে ভারী করো না। তুমি তোমার সাধ্যমতো চেষ্টা করেছ কিনা সেটাই আসল। ফল কখন আসবে, কতটা আসবে, তা সবসময় আমাদের হাতে থাকে না। জীবনে এমন অনেক সময় আসে যখন সিদ্ধান্ত নিতে ভয় লাগে। চাকরি ছাড়ব কিনা, সম্পর্ক টিকিয়ে রাখব নাকি ছেড়ে দেব, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো কিনা, এই দ্বিধাগুলো আমাদের থামিয়ে দেয়। গীতা শেখায়, ভয়ের কারণে কর্তব্য থেকে পালানো সমাধান নয়। যা করা উচিত তা শান্ত মাথায় বুঝে নিয়ে সাহসের সঙ্গে করা দরকার, ফল যাই হোক। আমরা অনেক সময় মানুষের কথায় খুব দ্রুত আঘাত পাই। কেউ কিছু বললেই রেগে যাই, মন খারাপ হয়ে যায়, সারাদিন অস্থির থাকি। গীতা বলে, তুমি মানুষের কথা নও, তুমি তোমার ভেতরের আত্মা। কথায় আসক্ত না হয়ে নিজের ভেতরের শান্তিটাকে রক্ষা করতে শেখাই হল আসল শক্তি। রাগ, লোভ আর হিংসা আমাদের জীবনের অনেক ক্ষতি করে। রাগের মাথায় বলা একটা কথা সম্পর্ক ভেঙে দিতে পারে, লোভ ভুল পথে নিয়ে যেতে পারে, হিংসা নিজের মনকেই জ্বালিয়ে দেয়। গীতা শেখায়, মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই এই আবেগগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। মন শান্ত থাকলে সিদ্ধান্তও ঠিক হয়।
জীবনের দুঃখ, কষ্ট, ক্ষতি এসব এড়ানো যায় না। প্রিয় মানুষ হারানো, ব্যর্থ হওয়া, বিশ্বাস ভাঙা, এইসব অভিজ্ঞতা মানুষকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। গীতা আমাদের বলে, দুঃখ স্থায়ী নয়। যেমন সুখ আসে, তেমনি দুঃখও চলে যায়। এই সত্যটা বুঝতে পারলে কষ্টের মাঝেও মানুষ ভেঙে পড়ে না। আজকের দুনিয়ায় আমরা সবাই তুলনার মধ্যে বাঁচি। কে কত এগিয়ে গেল, কার জীবন কত সুন্দর, এসব দেখে নিজের জীবনকে ছোট মনে হয়। গীতা শেখায়, প্রত্যেক মানুষের পথ আলাদা। অন্যের পথে না তাকিয়ে নিজের কর্তব্যটা ঠিকভাবে পালন করাই শান্তির মূল। আমরা অনেক সময় কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, মনে হয় সব দায়িত্ব শুধু আমার কাঁধেই কেন? গীতা তখন শেখায়, দায়িত্ব বোঝা নয়, দায়িত্বই মানুষকে পরিণত করে। কাজকে বোঝা না ভেবে কর্তব্য হিসেবে গ্রহণ করলে ক্লান্তিও কমে যায়। সবশেষে গীতা আমাদের ভরসা রাখতে শেখায়। সবকিছু নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা না করে নিজের চেষ্টা শেষ করে বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দেওয়াই হল মানসিক মুক্তি। তখন জীবন সহজ হয়, মন হালকা হয় আর প্রতিটি দিন একটু বেশি শান্ত লাগে। এইভাবেই শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা আমাদের বাস্তব জীবনে ধাপে ধাপে শান্ত, শক্ত আর স্থির মানুষ হয়ে উঠতে সাহায্য করে, নিঃশব্দে, গভীরভাবে আর খুব স্বাভাবিকভাবে।
এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার সার, যে গীতা আমাদের শেখায় জীবন মানেই শুধু যুদ্ধ নয়, জীবন মানেই সঠিক দৃষ্টিভঙ্গি। সমস্যার সামনে ভেঙে পড়া নয়, বরং নিজের কর্তব্য চিনে নিয়ে সাহসের সঙ্গে দাঁড়িয়ে থাকা। গীতা আমাদের বলে, তুমি একা নও, তোমার ভেতরে রয়েছে অসীম শক্তি। শুধু মনকে নিয়ন্ত্রণ করতে শেখো, ফলের ভয় ছেড়ে দিয়ে কাজ করে যাও আর ঈশ্বরের ওপর ভরসা রাখো। যদি আজকের এই ভিডিওটি আপনার মনে সামান্য হলেও শান্তি এনে দেয়, কোনো সিদ্ধান্ত নিতে শক্তি দেয় বা জীবনের কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে, তাহলে এই ভিডিওটি আমাদের পরিশ্রমের সবচেয়ে বড় প্রাপ্তি। এমন আরও গভীর, সহজ ও বাস্তব জীবনে কাজে লাগানো স্পিরিচুয়াল কন্টেন্ট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন। হয়তো এই একটি ভিডিওই কারো জীবনের দিক বদলে দিতে পারে। সামনে আরও আসছে শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায়ভিত্তিক আলোচনা, বাস্তব জীবনের উদাহরণ আর শান্তি পাওয়ার সহজ পথ। তাই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।